শীতের দিনে আমরা যে সমস্ত ময়েশ্চারাইজার ক্রিম ব্যবহার করি সেগুলো কিভাবে তৈরি হয় তা কি আপনি জানেন? এগুলো হয়তো আমাদের মধ্যে অনেকেই জানে না। সত্যিই কি দুধ দিয়ে ক্রিম তৈরি করা হয় নাকি কোনো ফলের রস থেকে তৈরি করা হয়? এমনও তো হতে পারে যে বিভিন্ন পশু যেমন গরু বা ছাগলের চর্বি থেকে এই ক্রিমগুলো তৈরি করা হয়। এখন শীতকাল, এই সময় আমাদের পুরো শরীরে বিশেষ করে মুখ, ঠোঁট, ত্বক শুষ্ক হয়ে যায় আর অনেকের পায়ের গোড়ালি পর্যন্ত ফেটে যায়। আর এর জন্য আমরা সবাই কোনো না কোনো কোম্পানির ক্রিম ব্যবহার করে থাকি। তো এটা হতে পারে ভেসলিন, পন্ডস, ব্রোপ্লাস অথবা বোরোলিন, বিভিন্ন কোম্পানির ক্রিম আমরা ব্যবহার করে থাকি। কিন্তু সবার মনে এই প্রশ্নটা থেকে যায়, তাহলে এই সমস্ত ক্রিম যেগুলো আমরা ব্যবহার করছি এগুলো আসলে কিভাবে তৈরি করা হয়? তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো এই সমস্ত ক্রিম যেগুলো আমরা ব্যবহার করে থাকি তা কিভাবে ফ্যাক্টরিতে তৈরি করা হয়। এছাড়াও আপনাদের ফ্যাক্টরির আরও অনেক গোপন তথ্য জানাবো। এই জন্য আজকের এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেশিরভাগ ক্রিমগুলো দুধ থেকে পাওয়া মাখন, aloe vera, jelly, strawberry, glycerin দিয়ে তৈরি। এই সমস্ত কিছু দিয়ে তৈরি হয়ে থাকে এই সমস্ত ক্রিমগুলো। আর এই কোম্পানিগুলো এই উপাদানগুলোকেই বেশি হাইলাইট করে থাকে। কিন্তু একটা ভালো কোম্পানি ক্রিমকে আরও বেশি ভালো করার জন্য এতে চর্বি এবং অ্যানিম্যাল fat ব্যবহার করে থাকে। এটি শুনে আপনার মাথায় হয়তো বাজ পড়তে পারে, কিন্তু বেশিরভাগ জেলেটিন পাওয়া যায় প্রাণী থেকেই। আর জেলেটিনের মূল উৎস হলো উদ্ভিদ বা প্রাণীর fat. আর পঁচানব্বই পার্সেন্ট ক্রিম তৈরি করার জন্য প্রাণীজ fat ব্যবহার করা হয়, কারণ এগুলোর দাম অনেক কম। এবার হয়তো এটি শোনার পর আপনার মাথা খারাপ হয়ে যেতে পারে, কিন্তু এটাই আসল ঘটনা। ভালো ভালো কোম্পানির সমস্ত ক্রিমগুলো আপনারা দেখবেন খুব বেশি অয়েলি এবং সফট হয়ে থাকে। আর এটার মূল কারণ হলো এতে মেশানো হয় প্রাণীজ fat, যাতে ক্রিমটি আরও বেশি অয়েলি এবং সফট হতে পারে। অনেক কোম্পানি রয়েছে যারা এই ধরনের প্রাণীজ এবং উদ্ভিজ fat সংগ্রহ করে আর সেগুলোকে বাজারে চড়া দামে বিক্রি করে। উদ্ভিজ ফ্যাটের মধ্যে রয়েছে সয়াবিন তেল, সরিষার তেল এবং অনেক রকমের তেল। আর প্রাণীজ ফ্যাটে রয়েছে যেগুলো গরু এবং ছাগল এবং মানুষের শরীর থেকে পাওয়া যায়। এগুলো বিভিন্ন হাসপাতাল এবং fat রিমুভিং সেন্টার থেকে সংগ্রহ করা হয়। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এই সমস্ত মানুষের চর্বি কিভাবে পাওয়া যায়? তবে আপনাদেরকে জানিয়ে রাখি, পৃথিবীর অনেক মোটা মোটা মানুষ রয়েছেন যারা নিজেদের fat কমানোর জন্য বিশেষ ধরনের সার্জারি করিয়ে থাকেন, যেখানে ডাক্তাররা অপারেশনের মাধ্যমে এই সমস্ত মানুষের শরীর থেকে অতিরিক্ত fat বের করে দেয় এবং সেটি আবর্জনা হিসাবে ফেলে দেয়। এরপর কিছু দুষ্ট লোক তা সংগ্রহ করে এবং কোম্পানিতে বিক্রি করে দেয়। তো এগুলো তো ছিল কালেকশনের কথা। এবার চলুন ফ্যাক্টরিতে কি হয় সেটা দেখে আসি। এবার এই সমস্ত চর্বিগুলোকে প্যাকেজিং করে ক্রিম তৈরি করার জন্য ফ্যাক্টরিতে পাঠানো হয়। এর আগে এগুলোকে পরীক্ষা নিরীক্ষা করা হয়, দেখা যায় এগুলোতে ঠিকঠাক মতো কোয়ালিটি রয়েছে কিনা। এটা আমরা সবাই জানি, কোম্পানিতে যে সমস্ত উপাদান ব্যবহার করে তাদের প্রোডাক্ট তৈরি করে তার মধ্যে কিছুমাত্র উপাদান হাইলাইট করা হয় আর বাদ বাকি সমস্ত কিছু গোপন রাখে। কি তা এক ঝলকে দেখে নেওয়া যাক কোম্পানিগুলো তাদের ফ্যাক্টরিতে এই সমস্ত ক্রিমগুলো কিভাবে তৈরি করছে। ফ্যাক্টরিতে ক্রিম তৈরির জন্য যে সমস্ত মূল উপাদানের প্রয়োজন হয় তার মধ্যে সবথেকে বেশি প্রয়োজনীয় হলো সাইট্রিক অ্যাসিড। এবার সাইট্রিক অ্যাসিডের সাথে পাম অয়েল মেশানো হয়, এর ফলে এটি লিকুইডে পরিণত হয়। এরপর এর সঙ্গে রিফাইনিং ওয়াস্ক ব্যবহার করা হয়, যেখানে এক এক কোম্পানি এক এক ধরনের কম্পাউন্ড ব্যবহার করে। কেউ পাম অয়েল ব্যবহার করে, আবার কেউ দুধের ক্রিম, আবার কোনো কোনো কোম্পানি তাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো করার জন্য এই ধরনের চর্বি মেশায়। এটি হলো ক্রিম তৈরির প্রথম ধাপ। এবার এর মধ্যে গ্লিসারিন অ্যাড করা হয়, যার পর এই লিকুইড একদম আয়নার মতো ছকছকে সাদা হয়ে যায়। আর এটি দেখেই বুঝতে পারছেন ক্রিম তৈরির প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এবার এখান থেকে চলে যায় পরবর্তী ধাপে, যেখানে অ্যালোভেরা জেল মেশানো হয়। অ্যালোভেরা ত্বকের জন্য খুবই উপকারী। ফার্ম থেকে অ্যালোভেরা জেল নিয়ে আসা হয় আর এখানে অ্যালোভেরা জুস এবং ক্রিমগুলোকে একই সঙ্গে মিশ্রিত করা হয়। এতক্ষণে ক্রিমের মূল বেশ উপাদান তৈরি হয়ে গেছে। এখন এটা থেকে বিভিন্ন কোয়ালিটির ক্রিম তৈরি করা হবে। আপনারা মার্কেটে দেখে থাকবেন বিভিন্ন ফ্লেভারের ক্রিম পাওয়া যায়, যেমন aloe vera, strawberry, milk turmeric প্রভৃতি। আর প্রতিটা প্রক্রিয়া কিন্তু ঠিক একইভাবে হয়ে থাকে, এতে শুধুমাত্র আলাদা আলাদা ফ্লেভার মেশানো হয়। এখন আপনাদেরকে যে দেখাচ্ছি সেটি কিন্তু মিল্ক ফ্লেভারের একটি ক্রিম। তো দুধ থেকে যে মাখন পাওয়া যায় সেটি দিয়েই এই ক্রিমটি তৈরি করা হয়। আর এটা হলো ময়েশ্চারাইজার। তো প্রথমে যে সমস্ত বিশাল বড় বড় মিক্সিং মেশিনে একটি পাল্ক হিট করা হয়, যখন হিট একটু বেশি হয়ে যায় তখন এতে মিশানো হয় আগে থেকে তৈরি করা গ্লিসারিনের মিশ্রণ, আর এর মধ্যে কিছু মিক্সার ঘুরতে থাকে। এর ফলে কিছুক্ষণ পর ক্রিম তৈরি হয়ে যায়। এবার ক্রিমগুলোকে পাঠানো হয় ল্যাব টেস্ট করার জন্য। বিভিন্ন রকম প্রক্রিয়ার মাধ্যমে এগুলোকে টেস্ট করা হয়। একবার টেস্ট পাস হয়ে গেলে এটাকে ফাইনাল প্রক্রিয়ার জন্য ফ্যাক্টরিতে পাঠানো হয়। যদি ল্যাব টেস্ট করার পর এতে কোনো রকম সমস্যা দেখা দেয় তাহলে ওই ব্যাচ ক্যান্সেল করা হয় এবং পুনরায় নতুন করে আবার তৈরি করা হয়। যদি সবকিছু ঠিকঠাক থাকে এবং টেস্টে পাশ হয়ে যায় তাহলে তখন এগুলোকে পাঠানো হয় প্যাকেজিং করার জন্য। এখন আপনি দেখতে পাচ্ছেন ভেসলিন কোটের মধ্যে আলাদা আলাদা কোয়ান্টিটি হিসাবে প্যাকিং করা হচ্ছে। সামনে কয়েকজন ওয়ার্কার সেগুলোকে সাজিয়ে এগুলোকে বাজারে যাওয়ার জন্য একদম রেডি করে দিয়েছে। এবার আপনারাই বলুন এই সমস্ত ক্রিমগুলো ব্যবহার করার জন্য উপযোগী কিনা। আসলে যত সমস্ত আর্টিফিশিয়াল ক্রিম এবং ময়েশ্চারাইজার থাকে এগুলো সব কেমিক্যাল দিয়ে তৈরি করা হয়। এগুলো ব্যবহার করলে আমাদের শরীরে নানা রকমের রোগ সৃষ্টি হতে পারে। তবে আমি আপনাদের একটা সমাধান বলে দিতে পারি। আগের দিনের মানুষ শরীরকে শুষ্কতার হাত থেকে বাঁচানোর জন্য মধু ব্যবহার করতেন, শরীরকে গরম রাখার জন্য মধু খেতেন এবং মধুতে হালকা করে পানি মিশিয়ে বডিতে ব্যবহার করতেন। এতে করে শরীর শুষ্কতা দূর করে এবং শরীরে আর্দ্র থাকে। আপনি যদি ভালো কোম্পানি গ্লিসারিন ব্যবহার করেন সেটাও খুব ভালো হতে পারে। আজকের এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক করুন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।